মাত্র ৫০ টাকা প্লেটে কোয়েল পাখির ডিম। বাংলাদেশে এই প্রথম কোয়েল পাখির ডিম দিয়ে তার সঙ্গে চার পদের ভর্তা দিয়ে ব্যতিক্রম ধরনের যে খিচুড়ি কিন্তু এই আপু বিক্রি করতেছে, চমলক্ষ চমলক্ষ একদম। তার সঙ্গে কিন্তু লেবু ফ্রি দিচ্ছে আপু, তাই তো আপু?
জি।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কোয়েল পাখির ডিম দিয়ে কিন্তু খিচুড়ি নিয়ে আসছে আপু। তো বিকেলবেলা আসলে সবাই আমরা জানি যে আগারগাঁও এসে কিন্তু কেক খায়, কিন্তু এই আপুটি একদম ব্যতিক্রম, সে কিন্তু খিচুড়ি নিয়ে আসছে কোয়েল পাখি ডিম দিয়ে। তো এটা কেন আপু বলেন তো?
ভাইয়া আসলে এখানে আগারগাঁয়ে কেক আর পুডিংটাই বেশি, মিষ্টি জাতীয় খাবার দুইটাই। তো অনেক কাস্টমার, আমিও পুডিং নিয়ে এসেছিলাম ফার্স্টে, দেন অনেক কাস্টমার বলেছে যে একটু ঝাল কিছু হলে ভালো হতো। অনেক কাস্টমারকে বলেছি যে আপু পুডিং আছে, লাগলে ট্রাই করতে পারেন। তারা বলছে যে না, অনেক খেয়েছি, এখন ঝাল কিছু হলে ভালো হতো। তো সেই সব কাস্টমারের কথা মাথায় রেখে আমার আর কি এটা নিয়ে আসা।
এটা হলো আপনার কোয়েল পাখির ডিম দিয়ে খিচুড়ি।
জি।
তো কিভাবে কেমনে কি দাম কেমন?
দাম হচ্ছে ৫০ টাকা প্লেট, এক পিস কোয়েল পাখির ডিম যাবে, সাথে এখানে চার প্রকারের ভর্তা আছে।
কি কি ভর্তা একটু হাতে নিয়ে দেখান, একটু নিজের হাতে নিয়ে দেখান।
সম্পূর্ণ ফ্রি।
এটা জি,
এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে আলু ভর্তা, দেন এটা মিষ্টি কুমড়ার ভর্তা, আর এখানে আছে পটল ভর্তা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পটল ভর্তা, তারপরে
এখানে পেঁয়াজ আর মরিচের ভর্তা আছে, জি।
পেঁয়াজ এবং মরিচের ভর্তা। তো এটার জন্য কি আলাদা পেমেন্ট করতে হবে কিনা?
না, এগুলোর জন্য আলাদা কোনো পেমেন্ট করা লাগবে, সাথে আবার এক পিস লেবুও যাবে। জি
আরে আল্লাহ, লেবু ফ্রি সাথে। দেখেন ৫০ টাকার সাথে কিন্তু আপনি এই যে ডিম খিচুড়ি পাচ্ছেন কোয়েল পাখি ডিম দিয়ে, তার সঙ্গে কিন্তু চার পদের ভর্তা আনলিমিটেড, যতক্ষণ খেতে পারে, তাই তো?
জি।
তার সঙ্গে কিন্তু আবার লেবুও দিচ্ছে, মানে সবকিছু মিলিয়ে কিন্তু আপু বিক্রি করতেছে। আচ্ছা প্লেট কোনটা, কোন প্লেট?
প্লেট এটা হবে।
তাহলে কেন বলেন তো? ও আল্লাহ, এই যে এই প্লেটে ৫০ টাকা, এই যে দেখেন ঠিকই আছে। মানে যেরকম
ভাইয়া আমি চালটা ব্যবহার করি চাষি চাল, যেটা কিনা প্রাইস ১৫৫ টাকা। আর মুগ ডালটা, হ্যাঁ কেজি।
কেজি,
আর মুগ ডালটা ভালো ভালো মুগ ডালটা ব্যবহার করার চেষ্টা করি আমি।
ক্যামেরা দিয়ে কথা বলবেন, মুগ ডালটা চেষ্টা করে।
জি।
এই যে দেখেন এই প্লেট, এক প্লেটে ৫০ টাকা, তার সঙ্গে কি কি আছে সেটা তো আপু বললোই। এরপর একটু দিতেন যে আপনার এখানে আসলে আর কি কি আছে।
আর সাথে
ওই যে ভাইয়ের তো টাকা নেন, কি কি চাচ্ছে দেখেন।
এটা
আচ্ছা আমরা একটু দেখি। এই যে ভালো হয়েছে, একটা কাস্টমার এসেছে, তার থেকে আসলে রিভিউ নেওয়া যাবে। এই যে কোয়েল পাখির ডিম দিয়ে কিন্তু যে খিচুড়ি, সেটা কিন্তু এক ভাইয়া নিচ্ছে। আমরা দেখি আসলে সে খাওয়ার পর কি রিভিউ দেয়। ১৫০ টাকা কেজির যে চাল, সেই চাল দিয়ে কিন্তু আসলে কোয়েল পাখির যে খিচুড়িটা, চাষি চাল যে, সেটা দিয়ে কিন্তু আসলে ব্যবহার করা হয়েছে।
চাষির চালটা আমি ব্যবহার করি ভাইয়া।
তো আমরা এই আগারগাঁও এসে কিন্তু এটাই কিন্তু একটু ব্যতিক্রম দেখলাম যে বিকেলবেলা খিচুড়িও খেতে পারবেন।
ভাইয়া শুধু আগারগাঁয়ে না, বাংলাদেশে মনে হয় এটা পুরাই।
মানে আপনি প্রথম কোয়েল পাখির ডিমের খিচুড়ি আপু এই বাংলাদেশে এই প্রথম কোয়েল পাখির ডিম দিয়ে দেখেন কতবার একটা ডিম দিল দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কোয়েল পাখি ডিমের খিচুড়ি।
এবং ডিমের সঙ্গে লেবু দিল, আর কি কি দেয় দেখি।
এখানে ভর্তা আছে, আলু ভর্তা পাবে।
মানে এটা আপনারা এমন ভাইবেন না যে আপনারা এটা খাইলে আপনার একদম পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাবে, সেটা না, কিন্তু মনের ক্ষুধা নিবারণ করার জন্য কিন্তু আপনারা এটা খেতে পারবেন, তাই তো আপু?
জি ভাইয়া,
মনের ক্ষুধা নিবারণ করার জন্য আপনারা নিতে পারেন। এবং এই যে পেঁয়াজ ভর্তাটা, এটা কিন্তু একটু অন্যরকম ব্যতিক্রম, খুবই কিন্তু টেস্ট হয়।
আমার সবগুলা ভর্তাই ভাইয়া এখানে আমার যা যা ভর্তা আছে ভাইয়া, 4 প্রকারের ভর্তা আছে, সবগুলা ভর্তাই ব্যতিক্রম, মানে অন্যান্য কারোর সাথে আমার ভর্তার টেস্ট মিলবে না।
ভাইয়া দিয়ে পাশে
আমাদের তিনটা দিয়ে।
তো এই যে আপু দেন, এনে দেন, ওই যে উনি তো ওই পাশে চলে গেছে, ওনাকে দিতে থাকেন, গেছে গা, উনি অন্য জায়গায় গেছে, ওনাকে দেন।
ভাইয়া কোথায় গেল? আচ্ছা,
এই যে আপুরা আপুদের দিচ্ছে, আর তিনটা দিতে বলছে, তাহলে তিনটা দেন, আমরা দেখি। খুবই
কত করে আবু প্লেট?
50 টাকা প্লেট।
মাত্র 50 টাকা প্লেটে কোয়েল পাখি ডিম, বাংলাদেশে এই প্রথম কোয়েল পাখি ডিম দিয়ে তার সঙ্গে চার পদের ভর্তা দিয়ে ব্যতিক্রম ধরনের যে খিচুড়ি কিন্তু এই আপু বিক্রি করতেছে, চমলক্ষ চমলক্ষ একদম। তার সঙ্গে কিন্তু লেবু ফ্রি দিচ্ছে আপু, তাই তো আপু?
জি।
শুধু যে তাই তাই নয়, তার সঙ্গে কিন্তু আপুর এখানে কিন্তু 3-4 পদের কিন্তু পুটিং আছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। এটার দাম এই যে এই যে এই যে ভাইকে খুঁজে পাওয়া মাত্র 50 টাকায় দিচ্ছে আপু ব্যতিক্রম ধর্মী এক খিচুড়ি।
আমাদেরকে একটা দিয়েন তো দেখি।
দেখেন একদম অনেক আছে, সবার থেকে আমরা রিভিউ নেওয়ার চেষ্টা করব।
আপু আমাকে একটা দিয়ে
আপনি এটা নিয়ে ঘুরতেছিল, পরে যে এক আপুরে দিয়ে দিছে। আচ্ছা ওনাকে দিচ্ছে ভাইয়া, দিচ্ছে দিচ্ছে। এই যে তো আপনাদেরকে দেখাচ্ছি, দেন এই যে 50 টাকা হের দেন, আর দুইটা দেন, ওই যে ওই পাশে দুইটা, একটা দিয়েছেন আর দুইটা দেন, এই পাশেও আছে, দিতে থাকেন দিতে থাকেন।
আর একটা আবার বেশি দেখি আবার কমায় কমায় দেয়,
আবার বেশি দিতে কমায় কমায় দিয়েন না
আইডিয়াটা কে দিল একটু জানতে পারি আপনাকে? এই ব্যতিক্রম আইডিয়াটা
আইডিয়াটা আমাকে কেউই দেয়নি, আমার
ভাই, এটা দিয়ে আপনার মনের ক্ষুধা নিবারণ করতে পারবেন, পেটের ক্ষুধা নিবারণ হবে না।
সবার যা থাকে আমি একটু সব মানে
না অনেকে আবার কম টাকায় মনের পেটের নিবারণ
মানে ইউনিক।
সবার থেকে একটু ইউনিক করার চেষ্টা করি।
হ্যাঁ সেটা করতে পারে, ঠিক আছে।
করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের কি অনুমতি আছে এই খিচুড়ি বিক্রি করার?
দুপুরবেলা খাই নাই, টাকা নাই, 50 টাকা দিয়ে এটা খাইয়ে তো
হ্যাঁ
জি আছে,
আপু আমাকে হতে পারে নাকি?
ভাইয়া কোথায়?
জি দিচ্ছে দিচ্ছে
সরি অফিসে।
বা ভাইয়া অফিসে। আচ্ছা,
ভাইয়া অফিসে। আপু কিন্তু এখানে নিয়ে আছে একজন নারী উদ্যোক্তা, তাকে আসলে সবাইকে
এই টাকাটা কি ভাইয়া কি পাবে? মানে তার সংসারে সবকিছু ব্যবহার করছেন আপনি?
হ্যাঁ, তার সংসারে ব্যবহার করব আমার যা।
না না, আপনি তার সংসারে সবকিছু নিয়ে আসছেন এখানে, কিছু নিয়ে আসেন নাই?
না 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 না।
এই যে চাল, ডিম, এই যে ভর্তা, এই যে আপনিও কিন্তু
সব নিজের হাতে কিনা নিছে।
জি
ভাইয়ার, অত আপনার এই পরিশ্রমের অর্ধেক টাকা কিন্তু ভাইয়া দেওয়া উচিত।
এই যে একটু নেন, এই যে ওনারা একটু আগে আছে, ওনাদের একটু আগে দেন, দিচ্ছে। তিনটা দিলে, তিনটা দেওয়ার পরে দিতেছে, আরেকটা দেন।
কাজ করার সাথে সাথে কথা বলতে হবে, নাহলে বেচা কিনা হবে না।
জি দিচ্ছে দিচ্ছে, একটু সিরিয়ালে দিচ্ছে,
জি জি বলেন।
বলতেছি ভাইয়াকে কি অর্ধেক শেয়ার দেওয়া হবে কিনা?
শেয়ার মানে ওইভাবে দেওয়া, মানে শেয়ারটা দেওয়ার, মানে আপনি যেভাবে বললেন আর কি, যে ওইভাবে শেয়ার দেওয়া
হ্যাঁ,
সেটাই তোমার দেখেন না, আমাদের বেরো না, এই
হবে না, তবে সংসারের কাজে লেগে যায়, মানে লাগাই।
লেগে যায়।
আরেকজনের দিয়ে
হ্যাঁ
আচ্ছা, আপনি সংসারের কাজে লাগান।
দিচ্ছে দিচ্ছে, আরেকটা দেওয়ার পরে তারপর আপনারা পাবেন, একজন একজন
অবশ্যই। জি
টাকাটা কি ইনভেস্ট কি ভাইয়া করছেন আপনার টাকা?
করে। এই যে তিনজন যারা, তারা কোথায় গেল?
না, আমি আসলে সম্পূর্ণ নিজেরটা।
এই যে এই যে এই যে এই যে
নিজের টাকা মানে
হ্যাঁ
হুম হুম
ওই মাঝে মাঝে ভাইয়ের কাছ থেকে নিয়েছেন ওই টাকাটা জমা।
আন্ডা দেন না আপু, আন্ডা দেন নাই।
জি
ও আন্ডা দিবেন,
আন্ডা না ডিম? ডিম।
ওটা একটু মজা করে বললাম আমি।
ও আপনি বোঝেন না।
এই ভর্তা কি ভাইয়াকে বানাই খাওয়ানো হয়েছে?
হ্যাঁ।
চার পদের স্পেশাল ভর্তা দিয়ে মাত্র ৫০ টাকা কিন্তু আপু এই যে কোয়েল পাখির ডিমের খিচুড়ি বাংলাদেশে এই প্রথম ব্যতিক্রম। এই যে ভাইয়া তিনটা, এই যে নেন।
আপু আমার একটা।
এই যে ভাই, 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 তিনটা দেন। এখন একজন একজন করে দেন, আপনি দিতে থাকেন, অনেক কাস্টমার আপনার আছে, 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 আছে বিভিন্ন রকম। শুটকি নাই, শুটকি নাই, শুটকি নাই, শুটকি নাই। পটল ভর্তা, তারপরে এখানে আলু ভর্তা আছে, তারপরে আরেকটা কি ভর্তা আপু?
এখানে পটল ভর্তা আছে, আলু ভর্তা আছে, মিষ্টি কুমড়ার ভর্তা, আর পেঁয়াজ মরিচ ভর্তা।
মিষ্টি কুমড়া ভর্তা আছে, চলবে না? পেঁয়াজ মরিচ, শুটকি নাই।